If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with
hello বন্ধুরা, তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে আজকে আমার earrings collection. তো দেখতেই পাচ্ছ আমার কাছে বেশি তো না, বাস এই কটাই আছে। তো আমি তোমাদের এগুলো সব একটা একটা করে পরে দেখাবো, আর কোনটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো চলো শুরু করা যাক। দেখালাম আমার ইয়াররিংস। তো আমার কীরকম কি earrings collection আছে সেটা আমি তোমাদের সাথে আজ শেয়ার করব। তো তার জন্য তো একটু সাজুগুজু করা লাগবে, তাই না? তো এই দেখো আমি একটা নিয়ে নিয়েছি হচ্ছে সুগার পপের লিপস্টিক। তো এটা পরে নিই। ভিডিও বানাচ্ছি কেন? তো লিপস্টিক কমপ্লিট, কিন্তু তবু একটু আধা আধুরা তো লাগছে, তাই না? তো তার জন্য পরে নেব হচ্ছে একটা টিপ। তো এই দেখো এবার লাগছে পারফেক্ট। তো চলো তোমাদের আমি ফার্স্ট ইয়ারিংটা দেখাই, ওকে? কোনটা দেখাই বলো তো? আচ্ছা, আমার খুব পছন্দের একটা ইয়ারিং, সেটাই আমি তোমাদের দেখাই, একদম হালকার মধ্যে, অক্সিডাইজের। এই দেখো, তো এটা আমার খুব পছন্দের একটা ইয়াররিংস, দেখতেই পাচ্ছ একদম ওয়েট নয়, একদম হালকা ওয়েটের মধ্যে। তো চলো এটা তোমাদের আমি পরে দেখাই। আর এই যে পিছনে যে চিপা জিনিসটা থাকে না, ওটা নাই, আমার এইভাবে আছে, আমার তার জন্য এটা খুব ভালো লাগে। তো তোমাদের কীরকম লাগছে এটা অবশ্যই জানিও। আর এটার দাম হচ্ছে অনলি 40 রুপিস। আর এটা আমি কোথায় নিয়েছি জানো? এটা আমি তোমাদের যেটা দেখিয়েছিলাম না রথ মেলা, সেখান থেকে নিয়েছিলাম। কি সুন্দর লাগছে তাই না? তুমি সালোয়ারের সঙ্গে শাড়ির সঙ্গে সব দিয়ে পরতে পারো। টেন টেন। তো চলো নেক্সট, এবার নেক্সটে কোনটা দেখাই? তোমাদের নেক্সটে দেখাচ্ছি হচ্ছে একটা ঝুমকো কানের দেখাই, ঠিক? সেটা হচ্ছে এটা। এটা আমার অনেক প্রিয় কানের, এটা শাড়ির সঙ্গে খুব সুন্দর লাগে, বিশেষ করে স্টোন বসা শাড়ির ওপর তো বেশি ভালো লাগে। তো চলো এটা উপরে দেখাই। টেন টেন, কেমন লাগছে? কি গর্জিয়াস লাগছে না? অনেক সুন্দর লাগছে। আমার তো এগুলো খুব পছন্দের কানের, ঝুমকো কানের আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি তো ওটা আটকাইনি, জাস্ট তোমাদের দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট নেক্সট একটা ছুট্টুসা পুট্টুসা কানের, এই দেখো। নেক্সট হচ্ছে এই দেখো ছোট ছোট ইয়াররিংস, তাই না? এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও আমার অনেক ভালো লাগে। থামো একটু ক্যামেরাটা, তো ক্যামেরাটা একটু টেরা টেরা লাগছিল, তার জন্য সেট করে নিলাম। আর এই দেখো, তারপরে হচ্ছে ছোট্ট সামুট্টু ইয়াররিংস, এটাও আমার খুব ভালো লাগে। এই দেখো কি সুন্দর, তাই না? তাহলে ভালো লাগছে না? এটাও ভালোই লাগছে। নেক্সট নেক্সট নেক্সট, তারপর দেখাই তোমাদের একটা হলদি লুক ইয়াররিংস, সুন্দর না? এটাও অনেক সুন্দর, এটাও আমার খুব পছন্দের। তো তোমাদের তো হালকা হালকা কানের দেখালাম, এবার একটু ভারী কানের দেখাই। তো দেখাচ্ছি হচ্ছে এটা, দেখো এটাও একটা ঝুমকো কানের, এটা দেখছো কীরকম কালারিং আছে, সব কালারের সঙ্গে ম্যাচ হয়ে যাবে। তো দেখ কি সুন্দর লাগছে, তাই না? এটা লং ফ্রক, সালোয়ার স্যুট, শাড়ি এগুলোতে বেশি মানাবে, তাই না? অনেক সুন্দর লাগছে। তো তোমাদের যদি পছন্দ হয় এগুলো তোমরাও পারচেস করতে পারো। ইয়াররিংসের দোকানে তো প্রায় আজকাল সব রকমই কানের পাওয়া যায়। তারপরে তোমাদের দেখায় হচ্ছে একটা ইয়াররিংস। এই দেখো, এই ইয়াররিংসটা আমার এমনিতে দেখতে ভালো লাগে, কিন্তু পরে একদম ভালো লাগে না। পরলে না এই জিনিসটা এমনি হয়ে যায়, এমনি উল্টো উল্টো হয়ে যায়, তার জন্য আমার পছন্দ লাগে না। আর এটার একটা খাসিয়াত আছে, এই যে দেখছো এই স্টোনটা তোমরা চেঞ্জ করতে পারো। এই দেখো, এই কানেরটা কিন্তু দাম ভালো। এই কানেরটা নিয়েছিল হচ্ছে 215 টাকা। দেখে লাগে না বলো, কিন্তু নিয়েছিল। আর রং যেই কার সেই আছে, একদম নষ্ট হয়নি। হয়ে গেল অনেকদিন, প্রায় না করলেও 5 বছর তো হয়ে গেল। তারপরে তোমাদের দেখা যাচ্ছে একটা আমি ইয়াররিংস, অনেক সুন্দর। এই দেখো, একদম গোল্ডের মতো, তাই না? এটা তুমি শাড়িতে পরো, শুধু অনলি শাড়িতে অনেক সুন্দর লাগবে এটা, অনলি শাড়িতে পরলে। এই ইয়াররিংসটা কিসের বলো তো? দেখে মনে হচ্ছে না গোল্ডের, কিন্তু গোল্ড না, এটা হচ্ছে কাঁসা কাটা। আর আমার কাঁসা কাটার জিনিস অনেক পছন্দ হয়। ডিজাইনগুলো পুরো একদম সোনার কানের মতো থাকে, সোনার মতো ডিজাইন থাকে, দেখতেই পাচ্ছ কি সুন্দর। এরপরেরটা দেখাই চলো। এরপরে তোমাদের দেখায় হচ্ছে আর একটা ঝুমকো কানের। এই দেখো, আমার অল টাইম ফেভারিট কালার, দেখো কালার জাস্ট অসাম। এই কানেরটা আমার অল টাইম ফেভারিট, দেখতে পাচ্ছ কি সুন্দর, তাই না? আমার একটা সালোয়ার স্যুট আছে, তার ম্যাচিং করে আমি নিয়েছিলাম, এটা আমার অনেক ভালো লাগে। এরপরে তোমাদের কোনটা দেখাই, চলো এরপরে তোমাদের দেখায় আর একটা ঝুমকো। তো এই দেখো, লাল লাল ঝুমকা গিরা রে, पहली के बाजार में ঝুমকা গিরা ঝুমকা গিরা ঝুমকা গিরা রে। ভালো না? এটা আমার শাশুড়ি মা এনেছিল, কোথায় থেকে জানো? এটা এনেছিল হচ্ছে অযোধ্যা থেকে। অযোধ্যা বেড়াতে গিয়েছিল তখন এনে দিয়েছিল। ভালো লাগছে, তাই না?
তারপরে তোমাদের দেখাই আর একটা কাঁসা কাটা কানের। এই যে কাঁসা কাটা, দেখো ডিজাইনটা দেখো কি সুন্দর, তাই না? এটার দাম জানো? এটার দাম হচ্ছে 50 টাকা। হয়ে গেল, অনেক দিন হয়ে গেল, আমি অনেক পরি আর খুব সুন্দর লাগে, একদম গোল্ডের মতো ডিজাইন, আর কেউ বুঝতে ধরতেই পারে না যে এটা কাঁসা কাটা, সবাই বলে সোনার কানের। তারপরে আর একটা তোমাদের কাঁসা কাটার কানের দেখায়। আমি বললাম না আমার কাঁসা কাটা কানের অনেক পছন্দ হয়। এই দেখো ছোট্টুসা, এটা একদম গোল্ডের মতো, তাই না? ভালো লাগে একদম। তো আর একটা তোমাদের কাঁচা কাটা কানের দেখাবো। এই দেখো কেমন লাগছে বলো তো? অনেক সুন্দর লাগছে না? সুন্দর তো লাগছে, কিন্তু এর মধ্যে একটা খামতি আছে। এই দেখো, এটা আমি নিই তখন দেখিনি জানো, এরকম পরিনি। এই দেখো এখানটা ভাঙা আছে, কিন্তু তবু আমি রেখে দিয়েছি, টাকা দিয়ে কিনেছি, ফেলে তো আর দেবো না, থাকলো। এরপরে তোমাদের দেখায় আর একটা, এই দেখো, এটাও আমার খুব পছন্দের একটা কানের। এই দেখো, এটা আমার অনেক সুন্দর লাগে, আমি অনেক পছন্দ করি এই কানেরটা পরতে। এটা শাড়ির সঙ্গে আমি বেশিরভাগ পরি। ভালো লাগছে না? ও, এরপরে তোমাদের আমি একটা হালকা 15 টাকা দামের কানের দেখাই। বেশ, এই দেখো, এটা হচ্ছে 15 টাকা দামের কানের, ভালো তাই না? এই দেখো ঝুলা কানের, একদম হালকা, ওয়েট বলতেই নেই। এরপর দেখাই তোমাদের, এই দেখো এই কানেরটা, এই কানেরটা আমার নেওয়া হয়ে গেল হচ্ছে না করলেও 6 বছর হয়ে গেল। দেখো 6 বছর আগের কানের এখনও আমার কাছে আছে। আমার একটা শাড়ির সঙ্গে আমি ম্যাচিং করে নিয়েছিলাম বিয়েতে, তো এটা আমার অনেক ফেভারিট। এরপরে দেখাই তোমাদের আর একটা কানের আমি নিয়েছিলাম, কিন্তু আমি পরি না, আমার ভালো লাগে না, তবুও তোমাদের দেখালাম, এটা আমার ভালো লাগে না। এরপরে তোমাদের দেখাই একটা ব্ল্যাক ইয়াররিংস। এই দেখো ঝুমকো, ব্ল্যাক ঝুমকো, ভালো তাই না? এরপর তোমাদের আমি দেখাই একটা হচ্ছে আমার সব থেকে এই কানেরগুলোর মধ্যে সব থেকে প্রিয় কানের। ট্যান ট্যান, দেখো, দেখছো তো? এটারও দাম নিয়েছিল হচ্ছে 200 কত টাকা আমার মনে নেই, কিন্তু এটা কালার দেখছো, কালার আমি মানে এক রকম কালার আছে, আর এটা আমার অনেক ভালো লাগে।
এটা আমি অনেক পরি। আর এটা দেখে মনে হচ্ছে অনেক ভারী, তাই না? কিন্তু একদম ওয়েট বলতেই নেই, এতটাই হালকা, তার জন্য আমি এটা খুব পরি। এরপরে তোমাদের দেখাই, দেখো এটা হচ্ছে নতুন, সব মেলাতে নিয়েছি এগুলো আমি। সব বলতে ওইগুলো না, যেটা আগে একটা দেখালাম ওইটা, আর এগুলো সব একসঙ্গে 5টা কানে নিয়েছি আমি। তোমাদের সঙ্গে না শেয়ার করলে কি হয় বলো? পড়েই গেল। ঝুমকো, এটা অনেক সুন্দর, দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে, তাই না? সুন্দর না? অনেক সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তো তোমরা যারা যারা এগুলো নিতে চাও না, এগুলো সব 40 টাকা করে, মেলা চলে আসো, মেলাতে পেয়ে যাবে। এরপরে দেখা হচ্ছে আর একটা কানের, এটা আমি আর খুলছি না, হ্যাঁ তোমরা এমনিই দেখে নাও। এই দেখো, এটাও একটা কানের, দেখছো কি সুন্দর, ভালো লাগছে না? এগুলো শাড়ির সঙ্গে অনেক সুন্দর লাগবে, আর লং ড্রেসের সঙ্গে ভালো লাগবে। এরপরে দেখাই তোমাদের একটা ছোট্ট কানে, পুটুসা ছুটুসা পুটুসা, এই দেখো, তোমাদের আর বার করে দেখালাম না গো, এমনি দেখিয়ে দিলাম, কেননা এখন তো এগুলো আমি পরবো না, যখন পরবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এরপরে তোমাদের দেখা, এটা না আমি অনেক দিন, এই কানেরটা অনেক দিন আগে উঠেছিল, কিন্তু আমি নিইনি। এই দেখো, ভালো না? মানে নেবো নেবো করে আর নেওয়া হয়নি। এই কানেরটা 4-5 বছর আগে উঠেছিল, খুব সুন্দর লাগে কিন্তু পরলে, দেখো। তো আমার ইয়াররিংস বলতে কটাই মানে ভালো ভালো ছিল, আরও আছে কিন্তু সেগুলো আর দেখাবার মতন নেই। তো আমি তোমাদের সবার লাস্টে একটা জিনিস দেখাতে চাই। এই দেখো, এক মিনিট একটু ওয়েট করো। এই দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে কোমর বন্ধন, এটা চাঁদির না, এটা এমনি। এটা আমি নিয়েছিলাম হচ্ছে মিশো থেকে। তো তোমরা যদি এরকমটা নিতে চাও তো অবশ্যই নিয়ে নিও। তো আমার ইয়াররিংস কালেকশন এই পর্যন্তই ছিল। তোমরা যদি আমার গোল্ড কালেকশন দেখতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের সামনে অবশ্যই গোল্ড কালেকশন নিয়ে আসবো। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। কেমন কেমন কেমন। তো bye bye, tata, good night, সবাই ভালো থেকো।